বন্ধুরা, কি হবে যদি দুইটা বাসকে টেপ দিয়ে একসাথে জুড়ে দেওয়া হয়? তাহলে একটা বাসকে চালালে কি অন্য বাসটা চলতে পারবে? চলুন দেখে আসি। এর জন্য প্রথমে দুইটা বাসকে নেওয়া হলো, তারপর অনেকগুলো ট্যাপকে নেওয়া হলো, আর তারপর ট্যাপগুলো দিয়ে বাস দুইটাকে একসাথে জুড়ে দেওয়ার কাজ শুরু করা হলো। তারপর যখন বাসগুলোর মধ্যে ট্যাপ লাগানো শেষ হলো তখন একটা বাসকে চালানো হলো, আর তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন একটা বাসের সাথে অন্য বাসটা চলতে থাকে, আর বাস দুইটা কত সুন্দরভাবে চলছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি একটা জলভর্তি পুকুরের মধ্যে একটা ট্রাককে নামিয়ে দেওয়া হয়? তাহলে ট্রাকটার কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা জলভর্তি পুকুরকে নেওয়া হলো, তারপর একটা ট্রাককে নেওয়া হলো, আর তারপর যখন ট্রাকটাকে জলভর্তি পুকুরের মধ্যে নামানো হলো তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন ট্রাকটা জলের মধ্যে ডুবে যায় আর ট্রাকের ভিতর জল ঢুকে যায়, আর ট্রাকটার কি অবস্থা হয়েছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি দুনিয়ার সবচেয়ে বড় বেলুনের মধ্যে জলকে ভরা হয়? তাহলে বেলুনটার কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা মনস্টার বেলুনকে নেওয়া হলো, আর তারপর একটা জলের পাইপের মধ্যে বেলুনটাকে টেপ দিয়ে ভালো করে লাগিয়ে দেওয়া হলো। তারপর বেলুনের মধ্যে জল ভরার সাথে সাথে বেলুনটা বড় হতে থাকে, আর তারপর এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন সেই বেলুনের মধ্যে অতিরিক্ত হাওয়া ভরে যাওয়ার ফলে বেলুনটা ধামাকা করে ফেটে যায়, আর বেলুনটার কি অবস্থা হচ্ছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।